কষ্ট করে কোরআন পড়লে ডবল নেকি। এইরকমই একটি হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের দক্ষ সেই ব্যক্তি কিয়ামতের দিন সম্মানিত ও অনুগত ফেরেশতাদের সঙ্গে থাকবে। আর যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে গেলে খুব কষ্ট হয়, এই ধরনের ব্যক্তিদের জন্য কিয়ামতের দিন ডবল নেকি রয়েছে। অত্র হাদিস দ্বারা বোঝা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাতে চাচ্ছেন, যে ব্যক্তি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে সে ব্যক্তি কিয়ামতের দিন সম্মানিত ফেরেশতাদের সঙ্গে থাকবে। আর যে ব্যক্তি কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে গেলে খুব কষ্ট হয়, কোরআন পড়তে গেলে কোরআনের অক্ষরগুলো শুদ্ধ হয় না, এই ধরনের ব্যক্তিদের জন্য কিয়ামতের দিন ডবল নেকি রয়েছে। তাই আমরা আসি, আমরা কোরআন তেলাওয়াত করি শুদ্ধভাবে। আর আমরা যারা শুদ্ধভাবে কোরআন পড়তে পারি না, তারা ধৈর্য না হারিয়ে ধৈর্য ধরে আল্লাহর ওপর বিশ্বাস রেখে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে থাকি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।